চলচ্চিত্র শিল্পের অন্যতম মর্যাদাপূর্ণ এবং আলোচিত পুরস্কার হচ্ছে একাডেমি অ্যাওয়ার্ড বা অস্কার। সেই ১৯২৯ সাল থেকে যাত্রা শুরু করে বিশ্বের সেরা চলচ্চিত্র সম্মান এই পুরস্কারটি। শুধু চলচ্চিত্রের ইতিহাসেই নয়, বিশ্বের শিল্প সাহিত্যের ইতিহাসে অস্কার সবচেয়ে আলোচিত এবং সম্মানজনক পুরস্কার হিসেবে সকল তারকার কাছে আকাঙ্ক্ষিতও বটে। আগামী ২ মার্চ ক্যালিফোর্নিয়ায় বসতে যাচ্ছে এবারের অস্কারের আসর। এবারের অস্কারে প্রথমবারের মতো উপস্থাপনার দায়িত্ব পেয়েছেন জনপ্রিয় কমেডিয়ান ও পডকাস্টার কোনান ওব্রায়েন। নির্বাহী প্রযোজক হিসেবে থাকবেন রাজ কাপুর ও ক্যাটি মুলান। ঝলমলে সন্ধ্যাটিকে আরও রাঙিয়ে তুলতে বিশ্বখ্যাত সব তারকাদের নিয়ে রেড কার্পেট শোয়ের ব্যবস্থাও করেছে অস্কার কমিটি। বরাবরের মতো পুরস্কার প্রদানের পাশাপাশি থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে নাচে গানে মঞ্চ আলোকিত করবেন তারকারা। Doja Cat, Cynthia Erivo, Ariana Grande, Lisa, Queen Latifah ও রায় থাকছেন পারফর্মার হিসেবে। যুক্তরাষ্ট্রের কোরাস দল লস অ্যাঞ্জেলেস মাস্টার কোরালকেও দেখা যাবে অস্কারের মঞ্চে। এবারের অস্কারে মনোনীত অভিনেত্রী অ্যারিভো ও গ্র্যান্ডের পরিবেশনার মধ্য দিয়ে শুরু হবে ৯৭তম অস্কারের মূল আনুষ্ঠানিকতা। রোজা চৌধুরী, সময় সংবাদ।